আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে মূলত আমার পুকুর দেখাবো এবং আমার পুকুরের আপডেট খবর জানাবো আপনাদেরকে। তার আগে দেখাচ্ছি, এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের পাইলট ভাই, অর্থাৎ আমরা যে ভাইয়ের গাড়িতে করে মাছ বাজারে নিয়ে যাই সেই ভাইয়ের বাড়িটা দেখাবো। এই যে প্রথম যেগুলো দেখলেন সেটা হচ্ছে ফুলের বাগান, তারপরে যেটা দেখলেন সেটা তো দেখলেনই, তারপরে এটা হচ্ছে শালিক পাখি, পাইলট ভাইয়ের শালিক পাখি। আর এই ফুল গাছ দেখেন কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ দারুণ লাগছে, তাই না? হেভি সুন্দর। আর এই হচ্ছে পাইলট ভাইয়ের গরুর খামার, ঠিক আছে। পাইলট ভাইয়ের কিন্তু ছোট্ট একটা পুকুরও আছে, বেশ সুন্দর পুকুরটা দেখতে। সেখানে শোল মাছ চাষ করে না, তবে পুকুরের পরিবেশটা দেখছেন কত সুন্দর চমৎকার, তাই না? এটা হচ্ছে আমাদের পাইলট ভাইয়ের পুকুর এবং বাড়ি, গাড়ি সব কিছু আর কি। যাই হোক, পাইলট ভাইয়ের সব কিছু তো দেখালাম এবং পাইলট ভাইকেও দেখিয়ে দিচ্ছে। এই হচ্ছে পাইলট ভাইয়ের বন্ধু। আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে মূলত সেই পাইলট ভাই। এই যে সেই পাইলট ভাই, দেখছেন কি ভাব, আমাদের ভাইয়ের ভাব দেখছেন, প্রচুর ভাব। আর ভাইয়ের সাথে হচ্ছে ভাইয়ের ছেলে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, তো এখন মূল কথায় আসি। আজকে আমার শোল মাছের আপডেট খবর দেবো আপনাদের। যেটা দিতে চাই সেটা হচ্ছে শীতের ভিতরে মাছ কেমন ছিল, শীত শেষে গরমের শুরুতে মাছ কেমন আমার টার্গেট ছিল, আর বাস্তবে কেমন হয়েছে ওজন, সেটাই মূলত আজকে আপনাদেরকে বলবো। আর তাছাড়া আরও একটা সুখবর আছে, সেটা ভিডিওর শেষের দিকে বলবো। যাই হোক, গরম তো শুরু হয়ে গেছে, তো আমার মাছের অবস্থা কি, কি অবস্থা, কেমন আছে সেটা যদি বলতে চাই, আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো আছে। আর গরমের শুরুতে আমার টার্গেট ছিল মাছ পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম করার একটা টার্গেট ছিল। অ্যান্ড আলহামদুলিল্লাহ গরমের শুরুতে আমি মাছ পেয়েছি, একশো গ্রাম না হইলেও একশো গ্রামের কাছাকাছি আর কি হয়েছে, ছোটো যে মাছটা। আর বড় মাছ কিন্তু দুইশো গ্রাম আড়াইশো গ্রামও হয়েছিল, কিছু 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 মানে আড়াইশো গ্রাম খুব কম হয়েছিল, আর কিছু কিছু দুইশো গ্রাম দেখা গেছিলো, আর বেশিরভাগ ছিল একশো গ্রামের কাছাকাছি। তবে এই মুহূর্তে যদি বলতে চাই, এখন কিন্তু অলরেডি একশো গ্রাম পার হয়ে গেছে, অর্থাৎ উপরে যে মাছগুলা ভাসছে সেগুলা কিন্তু একশো গ্রাম ওজন পার হয়ে গেছে। এখন তো গরমের শুরু, এখন কিন্তু খাবারের পরিমাণটাও খুব বেশি দেওয়া হচ্ছে আর খুব বেশিও খাচ্ছে। ওদের খাওয়ার চাহিদাটা শীতের সময় তো কম থাকে, আর এখন গরমের সময় ভরপুর চাহিদা। খাবার দিচ্ছি আমরা মোটামুটি পঁচিশ ছাব্বিশ কেজি করে খাওয়া দিচ্ছি দৈনিক, ঠিক আছে, পঁচিশ থেকে ছাব্বিশ কেজি করে খাওয়া দিচ্ছি দুই বেলা। তো এখন আমরা খাওয়া হিসাবে দিচ্ছি তেলাপিয়া মাছ আর পুঁটি মাছ, সিলভার কাপ এই জাতীয় মাছ দিচ্ছি। এখনও খাদ্যের দামটা কম আছে, কিছুদিন আগে খুব বেশি কম ছিল, পনেরো টাকা বিশ টাকা, আর এখন অলরেডি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বর্তমান রোজার ভিতরে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা দরে খাবার কিনছি আমরা। যাই হোক, তো আমার পুকুরের পানিটা একটু খারাপ হয়ে গেছিলো। খারাপ হওয়াতে আমরা দুই দিন আগে, গত দুই দিন আগে নতুন পানি দেওয়া হয়েছে। পানি দিয়ে তারপরে পানিটা ঠিক করার জন্য আমরা নতুন একটা মেডিসিন দিয়েছি, সেটা হচ্ছে ইউকা, ঠিক আছে, ইউকা দেওয়া হয়েছে এবং জিওলাইট। মাটিতে গন্ধ হয়ে গেছিলো, সে মাটির গন্ধ দূর করার জন্য জিওলাইট দেওয়া হয়েছে, আর পানিটা পরিষ্কার করার জন্য ইউকা দেওয়া হয়েছে। তো সেটা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ পানির অবস্থা এখন অনেকটাই ভালো, ঠিক আছে। যাই হোক, অনেকেই জানতে চাচ্ছিল যে আমার মাছের বর্তমান ওজন কেমন হয়েছে, তো বলে দিলাম তো অলরেডি যে একশো গ্রাম ওভার হয়ে গেছে। খাওয়া হিসাবে বর্তমান পঁচিশ থেকে ছাব্বিশ কেজি করে খাওয়া দিচ্ছি। আর যেটা সুখবর যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, আমি এতদিন বলে আসছিলাম শোল মাছে বাচ্চা দিয়ে থাকে মার্চ মাসের ভিতরে, মার্চ মাসের মাঝামাঝি অথবা শেষের দিকে। তো সুখবর যেটা সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালের শোল মাছের নতুন বাচ্চা অলরেডি পেয়ে গেছি, ঠিক আছে। দুই হাজার পঁচিশ সালের নতুন বাচ্চা শোল মাছের অলরেডি পেয়ে গেছি। তবে এবার একটু আগেই পাইছি, অন্য অন্য বছরের তুলনায় এবার একটু আগে পাওয়া গেছে। যেমন ওরা বাচ্চা দিছে রমজানের শুরুতে, অর্থাৎ আজকে তো মার্চ মাসের শুরুর দিকে আর কি, আজকে তো মার্চ মাসের বিশ তারিখ, তো মার্চ মাসের দশ তারিখের ভিতরে আর কি বাচ্চা দিয়ে দিছে অলরেডি। আর আমরা বাচ্চা পেয়েছি দশের পরে, দশ থেকে পনেরো এই সময় আমরা কিন্তু অলরেডি শোল মাছের বাচ্চা পেয়ে গেছি, ঠিক আছে। শোল মাছের বাচ্চা আমি নিজেও পাইছি এবং আরও অন্য অন্য চাষি ভাইরা পাচ্ছে, সবাই পাচ্ছে, খুব বেশি বেশি পাচ্ছে, কারণ অলরেডি খুব বেশি বেশি বাচ্চা পাওয়া যাচ্ছে আমাদের বিলে ঘেরে, খুব বেশি বেশি পাওয়া যাচ্ছে। তবে আমি কিন্তু এখনও বাড়িতে শোল মাছের নতুন পোনা এখনও নিয়ে আসি নাই, ঠিক আছে। দুই হাজার পঁচিশ সালের শোল মাছের নতুন পোনা এখনও আমার বাড়িতে নিয়ে আসি নাই। তার কারণ হচ্ছে এখন যেহেতু নতুন নতুন বাচ্চা দিচ্ছে, খুব বেশি ছোট শোল মাছের পোনাগুলো খুব বেশি ছোট আছে, সেই কারণে এখন বাড়িতে নিয়ে আসছি না। ছোটো মাছ নিয়ে আসলে কি হয় তা তো আপনারা জানেন, ছোটো মাছদের বাঁচানো অনেক কষ্ট, ওদেরকে খাওয়া পড়া দিয়ে বড় করা অনেক ঝামেলা। এই জন্য আমরা চাচ্ছি ওদের বাপ মার সাথে থেকে একটু বড় হোক, এক থেকে দেড় ইঞ্চি হোক, তারপরে আমরা নিয়ে আসবো, এমনটাই টার্গেট করে বসে আছি। তবে আমাদের আন্ডারে কিন্তু অলরেডি শোল মাছের বাচ্চা দিয়েছে, এমন এমন জায়গা আমরা কিন্তু দেখে রাখছি, ঠিক আছে। তো এটাই হচ্ছে ভালো খবর। আর আপনারা যারা নতুন চাষি ভাইরা যারা শোল মাছ চাষ করতে চাচ্ছেন, তারা এখনই পুকুর রেডি করে ফেলান। আর পুকুর রেডি করার পরে আসলে অনেকে জিজ্ঞেস করে থাকে যে ভাই শোল মাছ, শোল মাছের পুকুর প্রস্তুতি করতে গেলে কি কি দিতে হয়, কি কি দরকার। আসলে শোল মাছের ক্ষেত্রে তেমন কোনো কিছুই দরকার হয় না। আপনি পুকুরটা যদি নতুন পুকুর কাটাইতে চান, পুকুর কাটাইলেন, কাটানোর পরে পুকুরে পানি দেবেন, দেওয়ার পরে আপনি চুন লবণ এগুলা দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নাই। তবে আপনি একটু চুন দিয়ে দেবেন, ঠিক আছে। পুকুরে পানি দেওয়ার পরে পরিমাণ মতো একটু চুন দিয়ে দেবেন, পরিমাণ মতো বলতে শতকে হচ্ছে দুইশো গ্রাম করে চুন দিয়ে দেবেন, ঠিক আছে। দুইশো গ্রাম করে চুন দেবেন, আর কোনো কিছু না দিলেই হবে। তারপরে ওই অবস্থায় আপনি মাছ ছেড়ে দিতে চাইলেও পারবেন। এতে দেখেন মাছগুলো কত সুন্দর খেলাধুলা করছে, যেহেতু এখন মাছ গরমের সময় পানির উপরে আসছে, এজন্য নড়াচড়া করছে, দেখতে ভালোও লাগছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে।